আল্লাহ কষ্ট হচ্ছে। গুনাহ কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই প্রকার, এ বুঝতে হবে, খুব খেয়াল করে, শুরু হবে না, খালি বোঝা হবে। দুই প্রকারের গুনার নামই হলো আল্লাহর নাফরমানি। গুনার নাম কি? গুনাহ মানে কি? আল্লাহর নাফরমানি। তো যেই নাফরমানিটা দেখতে বড় তার নাম কবিরা, যেই নাফরমানিটা দেখতে ছোট সেটার নাম সগীরা। তবে উভয়টাই গুনাহ, উভয়টাই কি? আল্লাহ নাফরমানি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার বিচার হিসাবে কবিরা গুনার নামে রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম, সগীরা গুনার এগেনস্টে রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম। একটা কবিরা গুনাহ, এ ভাই এদিক একটু বুঝে নেন, একটা কবিরা গুনাহ করলে সাত হাজার বছর জাহান্নাম। একজন মানুষও ভয় পাল না, একটু কন্যা নাউজুবিল্লাহ। একটা কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম। দুনিয়ায় যত আগুন আছে, আগুনের দুনিয়া ক্লাসিফিকেশন আছে। কিছু আগুনে লোহা গালাইয়া পানি বানায় ফেলে, কিছু আগুনে লোহারে লাল টকটকে করে ফেলায়। আপনার চুলোয় যে রান্না হয় ওর ভিতরে সারা জীবন ভরে যদি একটা লোহা পোড়া দেন, ওই লোহাটা গলে পানি হবে না, ওই লোহা লালও হবে না, গরম হবে তবে লাল হবে না। কর্মকারের দোকানে লোহা দেখবেন কি তাড়াতাড়ি লাল হয়ে যায়। আল্লাহু আকবার। ইন্ডাস্ট্রিতে লোহারে গালাইয়া পানি বানায়, রড বানায়, জিনেরি বানায়, ইত্যাদি বানায়। সব আগুন একরকম না। দুনিয়ার সবচাইতে দুর্বল আগুন মোমবাতির মাথায় যে আগুন, মোমের আগুন সবচেয়ে দুর্বল। খড় পোড়াইলে যে আগুন হয় সবচেয়ে দুর্বল, পাটখড়ির আগুন সবচেয়ে দুর্বল। আর এই পাটখড়ির আগুন আর মোমের আগুন আর এই সামান্য চুলার আগুনের ভিতরে আপনি একটা মিনিট আঙ্গুল ধরে রাখতে পারবেন না। আর জাহান্নামের আগুন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আগুন, যেটা যেই আগুনে লোহারে গালায় পানি বানায়, এই আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ারওয়ালা। আল্লাহর কসম, আল্লাহর কসম, নিরানব্বই নামের কসম, একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর ওই আগুনের মধ্যে পুড়তে হবে। আপনি মনে মনে ভাবতেছেন দুনিয়ার ওই লোহা গালায় যেই আগুনে ওর মধ্যে পড়লে একজন মানুষ এক মিনিটও থাকে না, ছাই ভস্ম হয়ে পানি হয়ে বেরোয় যায়। তাহলে জাহান্নামের আগুনের মধ্যে তো অতদিন থাকবো না, সামান্য টাইমের মধ্যে পুড়ে ছাই ভস্ম হয়ে যাব, ভস্মীভূত হয়ে যাব। আল্লাহ পাক বলেন না না, তুমি যা মনে করছো তা না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব লিয়ুযীকাহুমুল আযাব। দুনিয়া জাহান্নামের আগুনের ভিতরে দেওয়ার পরে প্রত্যেক মুহূর্তে তোমার গায়ের রক্ত মাংস পুড়ে ছাই হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে আর একটা বডি বানানো হবে, ওটাও পুড়ে ছাই হয়ে যাবে। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে নতুন বডি তৈরি করে দেওয়া হবে। আর এই বডির ভিতরে আগের বডির চাইতে একশো গুণ বেশি অনুভূতি শক্তি হবে। তুমি মনে করো না দীর্ঘক্ষণ সাজা খাটতে খাটতে শরীরের ভিতরে সহনীয় একটা ভাব এসে যাবে, এই বলে তুমি নিরাপদ থেকো না দোস্ত। মুহূর্তে মুহূর্তে তোমাকে বডি নতুন নবায়ন করা হবে। আর একটা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম, কবিরে বলেন আর সগীরা বলেন, প্রত্যেকটা গুনার কারণে সাত হাজার। অভিযোগ করলাম, তাহলে কবিরাও যদি সাত হাজার, সগীরাও যদি সাত হাজার হয়, তাহলে কবিরা সগীরা পার্থক্য করার দরকার কি?
সবই এক গুনাহ বলে দিলি হতো।
সবই এক গুনাহ বলে দিলি হতো।
কথা বলেন এদিক তাকান।
কথা বলেন এদিক তাকান।
তো বলা হয় কবিরা আর সগীরার নাম রাখা হয়েছে শুধুমাত্র বাহ্যিকভাবে দেখার দৃষ্টিতে, একটা বড় আর একটা ছোট এর কারণে, বাকি সবই নাফরমানি।
বলা হয় কবিরা আর সগীরার নাম রাখা হয়েছে শুধুমাত্র বাহ্যিকভাবে দেখার দৃষ্টিতে, একটা বড় আর একটা ছোট এর কারণে, সবই নাফরমানি।
কবিরা গুনাহ বড়, সগীরা গুনাহ ছোট।
কবিরা গুনাহ বড়, সগীরা গুনাহ ছোট।
বিচারের দিক দিয়ে দুই একটার সাত হাজার বছর।
দুই একটা সাত হাজার বছর কেন?
কেন? দুনিয়া এদিক তাকান, চার হাজার চার হাত লম্বা একটা, চার হাত লম্বা একটা কেউটো সাপ, চার হাত লম্বা একটা কেউটো সাপ।
দুনিয়া এদিক তাকান, চার হাজার চার হাত লম্বা একটা, চার হাত লম্বা একটা কেউটো সাপ, চার হাত লম্বা একটা কেউটো সাপ।
আপনাদের দিক সাপ আছে না?
আপনাদের সাপ আছে না?
সাপে কাটে না মানুষ?
সাপে কাটে না মানুষ?
সাপে কাটলে মানুষ মারা গেছে, এটা দেখছেন কিনা?
সাপে কাটলে মানুষ মারা গেছে, এটা দেখছেন কিনা?
সাপে কাটা মানুষ মরে না?
সাপে কাটা মানুষ মরে না?
তাহলে চার হাত লম্বা একটা কেউটো সাপে যদি একজনের গায়ে দংশন করে, ও লোকটা মারা যায়।
চার হাত লম্বা একটা কেউটো সাপে যদি একজনের গায়ে দংশন করে ও লোকটা মারা যায়।
ওই কেউটো সাপের একটা বাচ্চা এক বিঘেত লম্বা, এটাই কামড়ালি তো মরে না, কথা কয় না, মরে মরে।
ওই কেউটো বাচ্চা এক বিঘেত লম্বা, এটাই কামড়ালি তো মরে না, কথা কয় না, মরে মরে।
ওদি সগিরে সাপ, সগির মানে ছোট আর কবির মানে বড়।
সগীরে সাপ, মানে বড়,
চার হাতে কবিরে সাপে কামড়াইলে মরে, এক বিঘেতে সগিরে সাপে কামড়ালি মরে মরে।
কামড়াইলে মরে, এক সগীরে সাপে কামড়ালি মরে মরে।
একটু টাইম বেশি নেয়, একটুও না।
টাইম বেশি নেয় একটুও না।
বড় সাপে কামড়াইলেও মরে এবং যে টাইমে মরে, ছোট সাপে কামড়াইলেও মরে এবং সেই টাইমে মরে।
মরে, ছোট সাপে কামড়াইলে মরে এবং সেই টাইমে মরে।
তাই যদি সত্য হয় কবিরা গুনারও সাত হাজার, সগিরা গুনারও সাত হাজার, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে দেবে, নিজে হাতে বানাইছেন এই জন্য মায়া কইরা আল্লাহ পাক গুনার অর্ধেকের দায়িত্ব নিয়েছেন।
হয় কবিরা গুনাহ সাত হাজার, সগীরা গুনাহ সাত হাজার। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে দেবে, হাতে বানাইছেন কইরা আল্লাহ পাক গুনার অর্ধেকের দায়িত্ব নিয়েছেন।
আল্লাহ কয় ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যে সকল বড় বড় কবিরা গুনাহ থেকে তোমাকে নিষেধ করা হয়েছে, তুমি যদি কবিরা গুনাহ পরিহার করে চলতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ আমি আল্লাহ বিনা তওবায় আমার মায়া আর দয়া দিয়া তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো বিনা তওবায় ক্ষমা করে দেব।
আল্লাহ যে সকল বড় বড় কবিরা গুনাহ থেকে তোমাকে নিষেধ করা হয়েছে, তুমি যদি পরিহার করতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ আমি আল্লাহ বিনা তওবায় দিয়া তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো
বললাম আল্লাহ, তাই তুমি কবিরা গুনার দায়িত্বটা নিতে, আমরা সগীরা গুনার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম।
আল্লাহ, তাই তুমি কবিরা গুনার দায়িত্বটা নিতে, আমরা সগীরা গুনার থেকে আমরা বাঁচার চেষ্টা।
আল্লাহ কয় না, কবিরা গুনার থেকে বাঁচা সহজ, সগীরা গুনার থেকে বাঁচা কঠিন।
আল্লাহ কয় না, কবিরা থেকে বাঁচা সহজ, সগীরা গুনার থেকে বাঁচা কঠিন।
খেয়াল করেন, বড় চার হাত লম্বা তিন হাত লম্বা একটা সাপে যদি দংশন করতে যায়, ফনা তোলে।
খেয়াল করেন, চার হাত লম্বা তিন হাত লম্বা একটা করতে যায় ফনা তোলে,
বিষাক্ত সাপে ফনা তোলা ছাড়া কামড়াইতে পারে না।
কামড়াইতে পারে না।
ফনা তুললে একটা সাপ যদি তিন হাত লম্বা হয়, তার তিন ভাগের এক ভাগ ফনাই উঁচু হয়।
ফনা তুললে একটা সাপ যদি লম্বা হয় তিন ভাগের এক ভাগ ফনাই উঁচু হয়।
তো তিন হাত লম্বা সাপটায় ফনা তুললে এক হাত উঁচু হয়, ফস করে একটা শব্দ করে, সাপটা বড়, ফনাটাও বড়, চোখেও পড়ে, ফস করে যে শব্দটা যায়, শব্দটাও বড়, কানে আসে, আমি সতর্ক হয়ে লাফ দিয়ে জাম করে সরে যেতে পারি, আত্মরক্ষা করতে পারি, ঠিক কিনা?
তো তিন হাত লম্বা সাপটায় ফনা তুললে এক হাত উঁচু হয়, ফস করে একটা শব্দ করে, সাপটা বড়, ফনাটাও বড়, পড়ে, করে যে শব্দটা যায়, আসে, আমি দিয়ে জাম করে সরে যেতে পারি, আত্মরক্ষা করতে পারি, ঠিক কিনা?
কিন্তু ছোট যে সাপটা, সগিরে সাপ, ওর হাতেতে বাঁচা কঠিন, ওর ফস আওয়াজ কম, আর চোখেও দেখা যায় না, জুতোর মধ্যে ভরে বসে থাকতে পারে, মুজোর মধ্যে বেচায় থাকতে পারে, জাঙ্গির মধ্যে বেচায় যেতে পারে, প্যান্টের জায়গা মতো বেচায় থাকতে পারে, ও বালিশের তলে ঢুকে বসে থাকতে পারে, ল্যাপের মধ্যে পড়ে ঢুকে বসে থাকতে পারে।
ছোট যে সাপটা সগীরে সাপ, ওর হাতে বাঁচা কঠিন, ওর আওয়াজ কম, দেখা যায় না, থাকতে পারে, থাকতে পারে, জাঙ্গির মধ্যে বেঁচায় যেতে পারে, থাকতে পারে, বালিশের তলে ঢুকে বসে থাকতে পারে, ল্যাপের মধ্যে পড়ে ঢুকে বসে থাকতে পারে।
ওরে চিনা বড় কঠিন, ওরে জানা বড় কঠিন, ওর হাত থেকে বাঁচা বড় কঠিন।
বড় কঠিন, ওরে জানা বড় কঠিন, ওর হাত থেকে বাঁচা বড় কঠিন।
কথা কন ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
এই সগীরা গুনাহগুলো তোমাদের ভিতরে এইভাবে জড়াই গড়াই পেঁচায় পেঁচায় আছে, ওর হাতে থেকে বাঁচতে পারবা না। কবিরা গুনাহ বড় বড় দেখা যায়, ওর থেকে লাফ দিয়ে জাম করে সরে যাও। এই জন্যই তোমারে দায়িত্ব দিছি কবিরা গুনাহ থেকে বাঁচতে, আমি আল্লাহ তাআলা দায়িত্ব নিছি সগীরা গুনাহ থেকে বাঁচাইতে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক ভালো করছে না মন্দ করছে? এবার সিস্টেম কি জানতে চাইলাম, আল্লাহ তুমি কি সগীরা গুনাহ একেবারে বিনা তবে এমনি এমনি মাফ করে দিবা নাকি এর পিছনে কিছু আছে? আল্লাহ কয় কিছু তো থাকতেই হবে, একেবারে ফ্রি মাফ করবো কে? আমার খাওয়া, আমার পরবা, আমার অক্সিজেন, আমার আলো, আমার বাতাস, আমার ভাত বা সব কিছু খাইয়া তুমি সগীরা কবিরা আকাম করে বেড়াবা, ফিরি ফিরি মাফ করে দেবো, একেবারে অত সস্তা না, কিছু করতেই হবে, কিছু করতে হবে। কিছুটা কি? আল্লাহ পাক বলেন ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। তোমার সগীরা গুনাহ মাফ করানোর জন্য সিস্টেমটা একটু অবলম্বন করো, আমার দিক তাকাও। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন কয় ওয়াক্ত? একটু সবাই বলেন নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে। কেন মস্ক করাইলাম? দুইটা উদ্দেশ্য। কিয়ামতে যে অস্বীকার করতে না পারেন যে নামাজ কয় ওয়াক্ত হুজুরের কাছে শুনি নাই, আমাদের নামে মামলা দেবেন, এই মামলা থেকে বাঁচার জন্য মস্ক করাইলাম। দুই নম্বরে ইদানিং এক দল বেরোইছে, নাম তাদের আহলে কুরআন। আহলে হাদিস আলারা আসছে নামাজ তারাবির নামাজ বিশ রাকাতের থেকে আট রাকাত বানানোর জন্য, আর আহলে কুরআন আইছে পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে তিন ওয়াক্ত নামাজ বাস্তবায়ন করার জন্য। নামাজ কয় ওয়াক্ত? যদি আপনারে কেউ কোন আহলে কোরআনের দাবিদার আইসে পাঁচ ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্তের নামাজের পরামর্শ দেয়, প্রস্তাব দেয়, আপনি কি তিন ওয়াক্ত নেবেন? ওরে কি দেবেন? ওরে কিছু হাদিয়া দেবেন না? কি দেবেন?